আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, যখন তোমাদের সামনে কোরআনকে তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআনের তাফসীর করা হয়, যখন তোমাদের সামনে কোরআনের কথা বলা হয়, তোমরা দুইটা আদব বজায় রেখে কথাগুলা শ্রবণ করো। এক নাম্বার, মনোযোগের সহিত শোনো। দুই নাম্বার, এলোমেলো করিও না, কান দিয়ে ভালো করে শোনো। যদি তোমরা শুনতে পারো, আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করব। এরে ভাই, বলেন তো দেখি, কোরআনের দাম আছে না নাই? হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মায়ার নবী বলেন, ও উবাই বিন কাব, আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। উবাই বিন কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, যার উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন তাকে আমি কিভাবে কোরআন তেলাওয়াত শোনাব? তার মাতে লজ্জা পায়, তার মানে অক্ষমতা প্রকাশ করে। আবার বললেন, ও উবাই বিন কাব, তুমি আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। আবার অক্ষমতা প্রকাশ করলেন। এবার মায়ার নবী আবার বললেন, ও উবাই বিন কাব, আল্লাহ তাআলা তোমার কাছ থেকে আমাকে কোরআন শোনার জন্য আদেশ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আল্লাহ তাআলা কি আমার নাম উল্লেখ করে বলেছেন? মায়ার নবী বলেন, রে কাব, আল্লাহ তাআলা তোমার নাম ধরে তোমার কাছ থেকে কোরআন শোনার জন্য আমাকে অর্ডার করেছেন। আল্লাহর বান্দা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে আত্মহারা হয়ে গেল। আমার মতো একজন গুনাহগার, আমার মতো একজন নাখান্দার নাম যে আল্লাহ তাআলা উচ্চারণ করেছে, আমার জীবন সফল হয়ে গিয়েছে। আরে ভাই, বলেন তো দেখি, দুনিয়ার জমিনে কোন মন্ত্রী, কোন মিনিস্টার যদি আমার আপনার নাম নেয়, আপনি খুশি না বেজার হন? জোরে বলেন। একজন মন্ত্রী যদি কোনো মিটিং মিছিলে কারো নামটা উল্লেখ করে, মনে মনে ওই ব্যক্তি খুশি হয় না বেজার হয়? কারণ নাম নিলে দাম বাড়ে, বোঝে নাই কথা? আল্লাহ তাআলা স্বয়ং যার নাম উচ্চারণ করেছে, ও বলে আমার জীবন সার্থক হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকাল যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে যে ভালো কাজ করবা, আমি আল্লাহ তাকে ভালো ফলাফল দান করব। এ দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে যে খারাপ কাজ করবা, আমি আল্লাহ খারাপ ফলাফল দান করব। এরে ভাই, আসতেছে রমজান, বলেন তো দেখি, আমোদ ফুর্তির মাস না ইবাদতের মাস? দান সদকার মাস, ইবাদতের মাস, তেলাওয়াতের মাস। যত ইবাদত আছে সব রমজানে বেশিরভাগ হয়। আল্লাহ তাআলা একটা কথা বলতে গিয়ে চার চারটা শপথ করে বলেছেন। কয়টা কথা? একটা, যে ভালো করবা ভালো পাইবা, খারাপ করবা খারাপ পাইবা। এই কথাটা বলতে গিয়ে আল্লাহ তাআলা চারটা শপথ করে বলেছে। সুবহানাল্লাহ।
বলেন তো দেখি, আল্লাহ তাআলা কেন শপথ খাইল? আমি আর আপনি না মিথ্যা কথা বলি, ঠিক না কথা? মানুষের কাছে মিথ্যা কথা বলি, হ্যালো কোথায় আছো, আছে ধর্মনগর, বলে পাতারকান্দি আছে, ঠিক না? এখন সামনের মানুষকে বিশ্বাস করাইতে হইলে কসম করি, আল্লাহর কসম, হ্যান ত্যান যত কসম আছে সব কসম করে বলি, বলি না? তখন গিয়ে বিশ্বাস করে। এখন প্রশ্ন হলো, আল্লাহ কি মিথ্যা কথা বলে নাকি? তাহলে আল্লাহ কেন শপথ করলেন চার চারটা শপথ? এর থেকে বোঝা যায় কসম ছাড়া আল্লাহ কথা বললে আল্লাহর কথার দাম নাই, ঠিক নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যেই সমস্ত কথা শপথ ছাড়া বলি এগুলার যেই রকম দাম, শপথ করে বললেও সমান সমান দাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শপথ করে বলেন, কিসের শপথ? কারণ এর থেকে বড় বড় প্রশ্নের জবাব আল্লাহ তাআলা কসম ছাড়াই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন মায়ার নবীকে বলতো মক্কার মানুষেরা এসে, ও মুহাম্মদ, বলো তো দেখি তোমার আল্লাহর মায়ের নাম কি? নাউজুবিল্লাহ বলেন। একটু ঘুমাইয়া ঘুমাইয়া বলতেছেন, জোরে সোরে বলেন না ভাই, নাউজুবিল্লাহ। ও মুহাম্মদ, তোমার আল্লাহর বাবার নাম কি? ও মুহাম্মদ, তোমার আল্লাহর বায়োডাটা কি, পরিচয় দিয়ে দাও। এমন কি মায়ার নবীকে বলতো, কষ্ট দিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো, ও মুহাম্মদ, তোমার সন্তান হয় আর মারা যায়, তুমি তো নির্বংশ হয়ে গিয়েছ, তুমি তো আটকুরা, তোমার তো কোনো বংশ টিকবে না। মায়ার নবী মনে কষ্ট পায়, সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনের ছোট্ট একটা সূরা কাউসার নাজিল করে দিয়ে মায়ার নবীকে সান্ত্বনা দিয়ে দেয় আর বলে, ও নবী আমার, আপনাকে তারা নির্বংশ বলে, আপনার সন্তান হয় মারা যায়, আপনার সন্তান হয় মারা যায়, তারা আপনাকে নির্বংশ বলে। ও মুহাম্মদ, আমি আপনাকে কাউসার দান করলাম। যারাই আপনাদেরকে নির্বংশ বলে তারাই একদিন নির্বংশ হয়ে যাবে, ঠিক কিনা?
এরে ভাই, আজকে পৃথিবীর জমিনে আল্লাহর নবীর নাম নেওয়ার মানুষের অভাব আছে নাকি? জোরে বলেন। এত মানুষ সব সময় মায়ার নবীর উপরে দরুদ পড়ে না। কেমনও আছে ডেইলি 5000 পর পরে, 10,000 বার পরে, ডেইলি 100 বার, ডেইলি 200 বার মায়ার নবীর উপরে দরুদ পড়ে। আল্লাহ তাআলা যাদেরকে বলছিলেন মোহাম্মদ আটকুরা, মোহাম্মদ নির্বংশ, আজকে দুনিয়ার জমিনে আমরা মোহাম্মদের নামটা নেই, দরুদ পড়ি। তার কারণ কিয়ামতের ময়দানে কাউসারের পানি পান করার জন্য আল্লাহ বলেন, ও মোহাম্মদ, কিয়ামত পর্যন্ত এত বান্দা তোমার নাম নেওয়া থাকবে, এত নাম নেওয়া থাকবে, তুমি কোনোদিন আটকুরা নির্বংশ হবে না।